জয় মা জয় মা জয় মা আজকের রবিবার সাতই ভাদ্র চব্বিশে আগস্ট প্রতিদিনের ন্যায় আজকে ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় জয়ারা জয় তারা জয় তারা জয় জয়ারা জয় তারা জয় মাতারা ওম মাতারা ব্রহ্ময়ী কী ওয়ী কী ওম মাতারা ব্রহ্ময়ী কী ভাব ভাববন্ধুর ভবানী কী ভাব বন্ধুর ভবানী কি জয় বন্ধুর ভবানী কি জয় জয় গুরু জয় জয় গুরু জয় জয় শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও ভগবন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা